নানা অভিযোগের মাঝেও চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। এক এক করে কাউন্সিলররা এসেছেন ভোট কেন্দ্রে, দিয়েছেন নিজেদের মূল্যবান ভোট। এমনকি পরিচালক পদ প্রত্যাশীরাও নিজেদের ভোট দিয়েছেন ঢাকার একটি ৫ তারকা হোটেলে এসে। এই নির্বাচনের মধ্য দিয়ে নির্ধারিত হবে আগামী বছর চারেক সময়কালে কাদের হাতে থাকবে দেশের ক্রিকেট এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব। পরিচালক পদপ্রার্থী প্রত্যেকেই শুনিয়েছেন আশার বাণী। তবে নির্বাচনের আগে জলখোলা পরিস্থিতিতে জৌলুস হারিয়েছে এবারের নির্বাচন। তবু নতুন বোর্ড সভাপতি কে হবেন তা নিয়ে রয়েছে এক মৃদু উৎকণ্ঠা।